তো এই দেখো ফুলের মালা টালা কিনলাম, কিনে গাড়ি ছাড়লাম। আর শুভ গাড়ি চালাচ্ছে, আর শুভ কথা বলছে। আর হচ্ছে আমি বিরিয়ানি খাচ্ছি রানিংয়ে,
তুই কিন্তু ভিডিও ছাড়বি না, খেলাবো কিন্তু তোর।
কারণ হচ্ছে কি বলতো খুব খিদে পেয়েছে বলো তো। শুভর বললাম তখন বিরিয়ানি শুভ খেয়ে নিয়েছে, আমি খাওয়া হয়েছিল না আমার, এখন শুভ চালাচ্ছে আমি খাচ্ছি। তো চলো খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো শুভ একটু চালাক, তারপরে ডাবরা টোল ফোল পার করুক, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার আমি চালাবো, ও একটু ঘুমিয়ে নেবে। তারপরে আবার ওই সাইডে গিয়ে ভদ্রক ফদ্রকের সাইডে গিয়ে কিংবা বালেশ্বরের ওইদিকে গিয়ে আমার একটু ঘুম লাগে, বালেশ্বরটুকুনি ঘুমিয়ে ঘুমিয়ে যাই আমি আর কি। ওই তখন ও একটু শুভ চালিয়ে নিয়ে যাবে, ব্যাস কমপ্লিট। এখনও মোটামুটি 350 320 এরকম রাস্তা আছে বুঝলো তো। যাবো হচ্ছে কেন্দ্রপাড়া, তো অনেকটাই রাস্তা আছে এখনও, দেখা যাক কতদূর কি পৌঁছানো যায়। তারপরে সকালে আবার তোমাদের সাথে কথাই হবে, ঠিক আছে। আর সামনে হচ্ছে ড্যাবরা টোল, আর হয়তো 10 কিলোমিটার আছে। তো চলো ড্যাবরা টোলে যাই, তারপর আবার কথা হচ্ছে। তো ভাই সাহেব এই দেখো আবারও জলেশ্বরে জাম। এখন ধরো বাজে 12:13, জলেশ্বর বর্ডার পার করে প্রায় 10-20 কিলোমিটার মতন এসছি, ঠিক আছে। জলেশ্বর টোলটা পার করে এসে দেখো আবার জাম। ওই দেখো শুভ যাচ্ছে, ওই দেখো শুভ যাচ্ছে ফোনে কথা বলতে বলতে। তো বলো ভাই কিভাবে চলবে হয় এভাবে। তো দেখি কতক্ষণ কি জাম থাকে, তারপরে দেখছি। তো গাইস ওই দেখো ওইখানে ওই গাড়িটার সাথে ওই দেখো অ্যাক্সিডেন্ট হয়েছে, এই দেখো এই গাড়িটা, ওই দেখো পিক আপ গাড়ি আর এই অন্ধ্রার গাড়ি একসাথে মুখোমুখি অ্যাক্সিডেন্ট হয়েছে, বুঝলো তো, ওই জন্য এই জামটা। চলো এই হচ্ছে ব্যাপার। তো গাড়ি ছাড়ছে, চলো আগাও। এই দেখো লাইন দেখো শুধু, ঠিক আছে। চলো আস্তে আস্তে আগাই, তারপরে আবার কথা হবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এইটা কি বলতো, ওই সাইডে রাস্তা হচ্ছে, ঠিক আছে। এই উড়িষ্যার লাইনে যারা চলো তারা হয়তো জানবা যে এই সিঙ্গেল রাস্তা করে দিয়েছে, মানে একদিকে রাস্তা হচ্ছে আর একদিক দিয়ে এই দিক দিয়ে আসছে, একই রাস্তা দিয়ে যাচ্ছে। আরে ছি, গাড়ির ভাড়া কি অবস্থা এ, ছি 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 ছি, গাড়িটা ওখানে পুরো শেষ গো, ডিমের গাড়ি।
ওই সাইডে পিক আপটা দে, আমাদের দে, আমাদের দে।
পিক আপ গাড়িটা দেখো আস্তে করে।
তো ভাই একটাই কথা বলবো, সিঙ্গেল রাস্তা হলে ওভারটেক খুব সচরাচর এইগুলো এই যে এই দাগগুলোর মানে আছে, বুঝলো তো? এই দেখো এই মাঝখান দিয়ে যে দাগগুলো না, কাটা কাটা দাগ, এই দাগগুলোর মানে আছে। তোমার এই দাগগুলোর মানে হচ্ছে তুমি রানিং ওভারটেক করতে পারো, ঠিক আছে? দেখবে এক টানা দাগ দেওয়া আছে, ওইগুলোতে ওভারটেক করা নিষেধ। দেখবে টার্নিংয়ের মুখে, পাহাড়ি অঞ্চলে টার্নিংয়ের মুখে দেখবে এক টানা দাগ দেওয়া থাকে, ঠিক আছে? ওইগুলোই হচ্ছে তোমার ওভারটেক করা নিষেধ, ঠিক আছে? এইগুলোতে ওভারটেক করা যায়। ডবল যে লাইন দেখবে ডবল এরকম দাগ দেওয়া থাকে, ওগুলো তো ওভারটেক করা যায়, কিন্তু দেখে শুনে ওইটা হচ্ছে সিঙ্গেল রাস্তার জন্য, বুঝলো তো? আর সিঙ্গেল রাস্তা দেখবে এইগুলো সিঙ্গেল রাস্তায় দিয়ে থাকে, ওইগুলো সিঙ্গেল রাস্তাগুলো ওভারটেক করার জন্য। তো যাই হোক, ওভারটেক করতে গেলে ভাই একটু দেখে শুনে ওভারটেক করো। সবাইকেই বলছি, মানে আমিও দেখে শুনেই ওভারটেক করি, ঠিক আছে? একটু রিস্ক নিয়ে ফেলি মাঝে সাঝে, বাট অতটাও রিস্ক নিই না যে নিজের ক্ষতি কিংবা অন্য কারোর ক্ষতি বা নিজের গাড়ির ক্ষতি, নিজের শরীরের ক্ষতি, যাই হোক নিজের ক্ষতি হোক এটা বা অপরের ক্ষতি হোক, এটা আমি সেটা ভেবে কোনোদিন। এই দেখো জাম দেখো ভাই, পিক আপ গাড়িটা পুরো ঢুকে গিয়েছে গাড়ির মধ্যে, বুঝতে পারলা তো? কি বলবো আর ভাই, এই হচ্ছে ব্যাপার। আর এই দেখো পুরো জ্যাম লেগে গিয়েছে, আমাদেরও একটু লেট হয়ে গেলো। এই দেখো, এই দেখো আসছে না, ওই এরকম সিঙ্গেল রাস্তা, এটা হচ্ছে ডবল, এখন এটা হচ্ছে সিঙ্গেল রাস্তা, ঠিক আছে? দেখো এখন সিঙ্গেল রাস্তা দিয়ে আসছে, এই পুলিশে যা ঠাপায় কিরম, যা বোকাচো দাঁড়া কিরম ঠাপ দেয়। এই দেখো এইগুলো হচ্ছে এরা কিন্তু গাঁড় পেঁয়াজি করে ঢুকিয়েছে গাড়িটা, বুঝতে পারলা তো? ব্যাপার হচ্ছে এরকম করে ঢুকানোটা উচিত না এরকমভাবে, ওইটা কারণ ওই দিকটা তোমাদের রাস্তা যেহেতু আছে ওই রাস্তা দিয়ে যাওয়াটাই উচিত। আর এখন রাত্রিবেলায় তো মানে কি বলবো, এই দেখো এই লরিটা যাচ্ছে, ধরো লরিটা যদি না দেখতে পাই তাহলে তো আমি ওভারটেক করতে পারবো না। এবার ধরো রানিংয়ে ঢুকিয়ে দিলে এরকম ঢুকিয়েই দেখছি সামনে লরি, তা কেন করবো বলো? আস্তে আস্তে বের করবো মাথা না মারকাতা বের করে তারপরে দেখে শুনে তারপরে গাড়িটাকে আগাবো, বুঝতে পারলা তো? তা যাই হোক সবাই দেখে শুনে গাড়ি চালাও, কারণ এই দেখো একটা ক্ষতি, ওই ড্রাইভারটার মাথা ফাতা কেটে গিয়েছে, দেখলাম রক্ত ফক্ত, ঠিক আছে? আর একটু দেখে শুনে চলাফেরা করো, এই হচ্ছে কথা, সবাইকেই বলছি, ঠিক আছে? আমিও একটু দেখে শুনে চলি, আমি আগে একা চালাতাম, এখন সুবার আমি চালাই বেশি, আমি আর একা চালাই না। ঘুম টুম লাগলে দাঁড়িয়ে যাই, দরকার পড়লে দুজনের ঘুম লাগলে দুজনাই দাঁড়িয়ে যাই, তারপরে ও যদি চালায় চালালো, না চালালো ঘুমিয়ে পড়ি, কোনো চাপ নেই। তো চলো আমাদের অনেক লেট হয়ে গিয়েছে, এখন আমার গাড়িটা আনি, ট্রেনে আগে মেকআপ দেওয়ার চেষ্টা করি, তারপরে ওই সাইডে গিয়ে ভোরবেলায় কথা হবে তোমাদের সাথে। সো গাইস চলে এসেছি মার্কেটে, প্রথম এক জায়গায় খালি করে এসেছি, ওখানে চারটের সময় ঢুকেছিলাম, আর এইখানটা ঢুকলাম হচ্ছে এখন বাজে 5:35, ঠিক আছে? দুটো মার্কেটে খালি হলো, প্রথম একটা আর এখানে একটা। তো এরকম এটা হাই রোডের উপরে একদম জাম বেঁধে গিয়েছে, আমার গাড়িটা একদম রাস্তার উপরে আছে। পুলিশের চোদন দিলে আমাকে মেনে নিতে হবে সেটা। আর গাড়িটার অবস্থাটা দেখো, দেখেছো কাদার মধ্যে মানা, এই দেখো, আর ওইদিকে ওইখানে কাদার মধ্যে নামা যাচ্ছে না, তো হাফ চাকা বসে গিয়েছে, ঠিক আছে। এখন গাড়িটা তুলবো কী করে সেই চাপ। আর ওই রাস্তা লাইন অবধি লাইন পড়েছে ওই অবধি, ঠিক আছে। দেখা যাক কতদূর কি হয়। আর মাল তো আছে অল্প কটা মাল আছে, এই কটা ত্রিপল সব গোছানো কমপ্লিট। তো চলো মালটাল খালি হোক, দুটো খাবো, খিদে লেগে গেছে প্রচুর, ঠিক আছে। পরে তারপরে হচ্ছে ওইদিকে গিয়ে আবার কথা হচ্ছে। সো গাইস চলে এসেছি তোমার টোল গেটে, তো টোল মারবো, দেখি কি হয়। 700 টাকা আবার ধার করতে হলো। তো চলো টোলটা মেরে নিই, তারপরে কথা হচ্ছে। দেখো রাস্তার এদিক দিয়ে সব গাড়ি ফাড়ি দাঁড়িয়ে, চলো আগে টোল মেরে নিই। সো গাইস সকাল সকাল উড়িষ্যায় বৃষ্টি চালু, এখন তাও একটু অল্প হলো। গাছ নামা, মা গরম লাগছে। তো ফুল একদম মুডে, একদম ওয়েদার ঠিক আছে। এটা জোরে বৃষ্টি হয় আরামসে আরামসে বাড়ি যায়, খালি গাড়ি নিয়ে যেতে হবে, কিছু করার নেই। মাল পেলাম দুটো, কিন্তু কালকে খালি হবে না, কিন্তু কালকে আমার আবার ওই কাঁচা মাল লোড করতে হবে, ঠিক আছে। তো চলো দেখি তারপরে আবার কি হয় না হয় বলছি। হ্যাঁ ও ভাই দেখো জল দেখো কত, এপার ওপার পুরো গঙ্গা সমুদ্র হয়ে গেছে। আরে চোদনের জল, এই ব্রিজে কোনো জল ছিল না আগে, ঠিক আছে। মানে মাঝখান দিয়ে একটুখানি সেই টাকে যেমন দুটো তিনটে চুল থাকে সেই রকম অবস্থা ছিল, ঠিক আছে। কিন্তু এখন বর্তমানে যা জল হয়েছে, আর মোটামুটি দু একদিন বৃষ্টি হলে মানে এদিক দিয়ে সব ছাপিয়ে যাবে, বুঝতে পারলা তো? তো কি করা যাবে, বর্ষার সময় মেনে নিতে হবে। আমাদের নদীতে যে দেখলে তো কত জল, হ্যাঁ, তো এইসব নদীতে তো হবে, এগুলো একদম টান নদী, সব দিক থেকে মানে যুক্ত। তো চলো এইদিকে দেখো, ওইখানটা একটা রেস্টরুম আছে এইখানটায়, মানে উড়িষ্যার মধ্যে এই একটা প্রথম রেস্টরুম দেখলাম, ঠিক আছে। ভুবনেশ্বরের পরে এই একটা প্রথম রেস্টরুম, মানে গাড়িগুলো এসে এখানটায় দাঁড়াবে, ঠিক আছে। এই দেখো এইখানটায় রেস্টুরেন্ট ধাবা সবই আছে, ড্রাইভাররা ঘুমানোরও ব্যবস্থা আছে। ওই দেখো সব জামা কাপড় মেলে দিয়েছে, ঘুমাচ্ছে হয়তো। আর রান্না বান্না করে খাওয়ার সব কিছু ব্যবস্থা আছে, এটা সরকারের থেকে করে দিয়েছে, বুঝলো তো। তো চলো ভাই মেঘ কেমন করেছে দেখো, কালো কুচকুচে হয়ে গিয়েছে আকাশ এই দিকটায়। তো এই দিকটার আবহাওয়া এইদিকেই আসবে, ঠিক আছে। দেখো এইদিকে যেমন সাদা, দেখো এইদিকে যেমন মেঘ নেই, ঠিক আছে। দেখো ঘোরাচ্ছে, দেখো ফুল কালো ফুল কালো কুচকুচে আকাশ ঘিরে মেঘ করছে, সূর্য গেছে পাটে, কুকু গেল জল আনতে পদ্মদিঘির ঘাটে। পদ্মদিঘির কালো জলে কুকুর ভেজা চুল না কি জানো, তারপরে ভুলে গিয়েছি, আমার মনে নেই। তোমরা কেউ জানলে অবশ্যই ছড়াটা লিখে দিও। আমরা এটা 2 না 1-এ পড়েছি, আমি পড়াশোনা বেশি করিনি, যেটুকু করেছি মোটামুটি মনে আছে, ঠিক আছে। তো বাপুরাম সাপুরে টাপুরে ছিল এইগুলো পদ্মদিঘির ঘাটে, এটা 1-এ না 2-এ ছিল বেশ, বলো তো। যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করবা, ঠিক আছে। আর পদ্মদিঘির ঘাটের ওই ছড়াটা অবশ্যই লিখে দিও। তো চলো let's go let's go let's go.